একাধিক দাবি নিয়ে আন্দোলনের পথে কুম্ভকার সমাজ। পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি জেলা প্রশাসনিক ভবনের সামনে ডেপুটেশন কর্মসূচিতে সামিল হলেন প্রায় শতাধিক কুম্ভকার। কুম্ভকার উন্নয়ন পরিষদের ব্যানারে এদিন মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে পৌঁছল পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্তের কুম্ভকাররা। হাতে প্লাকার্ড, ব্যানার, গলায় স্লোগান, উন্নয়ন আর অধিকার আদায়ের দাবিতেই এই পথে নামা। আন্দোলনকারীদের স্পষ্ট দাবি, কুম্ভকারদের জন্য অবিলম্বে আলাদা উন্নয়ন বোর্ড গঠন গঠন করতে হবে। মৃৎশিল্পের স্বার্থে উপযুক্ত মান সম্পন্ন মাটির সরকারি ব্যবস্থা করতে হবে। অসুস্থ, অক্ষম ও প্রবীণ কুম্ভকারদের জন্য মাসিক ন্যূনতম পাঁচ হাজার টাকার ভাতার দাবিও তুলেছেন তারা। সঙ্গে প্রতিটি জেলায় কুম্ভকার শিল্পী শিল্প ভবন গড়ে তোলা এবং ওবিসি সার্টিফিকেট দ্রুত ও সহজে দেওয়ার ব্যবস্থার দাবিও জানানো হয়েছে। কুম্ভকার সমাজের এই দাবিগুলির কতটা গ্রহণ করবে সব প্রশাসন, এখন তাকিয়ে সেই দিকেই আন্দোলনকারীরা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
নমস্কার, আমার নাম নীলকান্ত পাল। আমি পূর্ব মেদিনীপুর জেলার কুম্ভকার সমাজের সম্প্রদায়ের সহসভাপতি, জেলা সহসভাপতি। আমাদের আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে তেইশটি জেলায় কুম্ভকার সম্প্রদায় পিছিয়ে পড়া মানুষ সরকারি বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। তার জন্য আমরা প্রতিটি জেলায় আজ পনেরোই ডিসেম্বর গণডেপুটেশনের ব্যবস্থা করেছি, একই টাইমে, একই দিনে, একই ডেটে, একই সময়ে। তাই আমাদের যে ন্যূনতম আমরা কুম্ভকার সম্প্রদায়ের মানুষ পাঁচটি যে আমাদের দাবি আছে, আমরা মাটির জিনিস তৈরি করে আমাদের জীবিকা নির্বাহ হয়, খুব কষ্টে জীবনযাপন চলে। তার জন্য আমরা প্রত্যেক জেলায় জেলা শাসকের নিকট এই পাঁচটি দাবির আমরা আহ্বান জানাচ্ছি একই দিনে, যাতে এই পাঁচটি দাবি আমরা দ্রুততার সঙ্গে সুযোগ সুবিধা পাইতে পারি। তার জন্য আজকে আমাদের গণডেপুটেশনের ব্যবস্থা। তা আমাদের যে পাঁচটি দাবি ন্যূনতম রয়েছে, আমরা আগেও বলেছি, আবারও বলছি। এক হচ্ছে আমাদের কুম্ভকার সমাজের উন্নয়ন পর্ষদ বোর্ড নেই, সেটা উন্নয়ন বোর্ড পর্ষদ রেডি করে দেওয়া। সমস্ত সম্প্রদায়ের উন্নয়ন বোর্ড পর্ষদ রয়েছে, আমাদের কুম্ভকার সম্প্রদায়ের কিন্তু উন্নয়ন পর্ষদ বোর্ড নেই। দ্বিতীয় রয়েছে কি না, আমরা যে মাটির জিনিস তৈরি করি, বিভিন্ন জায়গায় খুব মাটির সমস্যা হয়, সেই মাটিটা যাতে আমরা দ্রুততার সঙ্গে পেতে পারি, আমাদের যাতে সংসার জীবনযাপন খুব সচ্ছলভাবে চলে, তার জন্য আমরা এই দ্বিতীয় দাবি রেখেছি। তৃতীয় দাবি রয়েছে, যাদের বয়স ষাট হয়ে গেছে, যারা শারীরিক দিক থেকে অক্ষম রয়েছে, যারা কোনো কিছু কাজ করতে পারছে না, প্রতিবন্ধী রয়েছে, তাদের ন্যূনতম মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা প্রদান করতে হবে। চার নম্বর রয়েছে কি না, প্রত্যেকটা জেলায় প্রতিটি কাস্টের যে যার ভবন আছে, আমাদের কুম্ভকার সম্প্রদায় যে আমরা যে শিল্পী, আমরা মাটির জিনিস তৈরি করি বা ঠাকুর বানাই, এর জন্য শিল্প ভবন তৈরি করতে হবে প্রতিটা জেলায়। আমাদের তেইশটা জেলা রয়েছে, প্রত্যেক জেলাতে এই দাবি রাখা হয়েছে একটি করে শিল্পী ভবন, মানে শিল্প তৈরি করার জন্য মাটির জিনিস তৈরি করার শিল্প ভবন তৈরি করতে হবে।
আর আমাদের পঞ্চম দাবি, আমরা ওবিসি বি ছিলাম, তাতে আমাদের আন্দোলনের ফলে আমরা ওবিসি এতে এসেছি। এই এ যাতে দ্রুততার সঙ্গে ওবিসি এ সার্টিফিকেট সরলীকরণ প্রদান করা হয়, এই আমাদের পাঁচটা দাবি সরকারের কাছে রয়েছে, যাতে এই পাঁচটা দাবি আমরা পাই। আমরা কুম্ভকার সারা ভারতবর্ষে জুড়ে রয়েছি, প্রায় আমাদের কুড়ি কোটি মানুষ কুম্ভকার সম্প্রদায়ের মানুষ। আমাদের পশ্চিমবাংলায় রয়েছে প্রায় ছাপান্ন নব্বই লক্ষ মানুষ রয়েছে।
বাংলায় বলুন নব্বই লাখ।
তাও আমরা পিছিয়ে পড়া, সরকারের কাছে কোনো সুযোগ সুবিধা পাইনি, যাতে এই সুযোগ সুবিধাগুলো পাই। প্রতিটা জেলায় আজ আমরা পনেরোই ডিসেম্বর আমরা কুম্ভকার সম্প্রদায় মিলে এই জেলা শাসকের নিকট আমরা ডেপুটেশনের ব্যবস্থা করেছি। আমরা সবাই উপনীত হয়েছি, যাতে এই ডেপুটেশনের জেলা শাসকের আমরা আমাদের এই দাবিগুলো মেনে নেয়, তার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
নমস্কার, আমি কুম্ভকার সমিতির জেলা সভাপতি আছি পূর্ব মেদিনীপুর জেলায়। আমার নাম গোপালচন্দ্র পাল। তো ঘটনাটা হচ্ছে, আমাদের প্রত্যেকটা জেলায় আজকের দিনে একই টাইমে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমাদের কুমারদের দাবি রয়েছে, প্রথম দাবি রয়েছে ডেভেলপমেন্ট বোর্ড করতে হবে, কুমোরদের মাটির ব্যবস্থা করতে হবে, কুমোরদের একটা ভাতার ব্যবস্থা করতে হবে এবং কুমোরদের প্রত্যেকটা জেলায় যেমন শিল্প ভবন তৈরি করতে হয় সেটা করতে হবে। যেমন প্রত্যেকটা জাতির একটা উন্নয়ন পরিষদ বোর্ড থাকে, কিন্তু কুমারদের হতভাগ্যার আমাদের নেই। এবং ওবিসি বি থেকে আমরা অনেক আন্দোলনের ফলে আমরা এতে নিয়ে এসেছি, তাতে যেন সরলীকরণটা তাড়াতাড়ি করে দেয়, এই কটা দাবি আমাদের কাছে।